বানাচ্ছি নারকেল পিঠে আর সুজির হালুয়া। তো সুজির হালুয়া হয়ে গেছে অলরেডি, নারকেল পিঠেটা বাকি আছে। চলে এসো সবাই, নারকেল পিঠে আর সুজির হালুয়া খাবে। কি ব্যাপার, কি ব্যাপারটা কি তোমার? না ব্যাপার ভালো, একটু ধৈর্য ধরতে হয়, তাই না? তোমার কথা মতো আমি সেলুন দোকানে চুল কেটে এলাম, লোকের মানে বাড়ির সবার বাধা বিঘ্ন পেরিয়ে, ঠাপ লাথি খেয়ে, কত ঠাপ লাথি খেয়ে খেয়ে চুল কেটে এলাম। একটু দেরি করো, দিয়ে দেবো আজকে। আমার অলরেডি কমপ্লিট, ছাড়ার অপেক্ষায়। আর কত ধৈর্য ধরবো? ওই যে রুখো যারা সাবার করো। হয়ে গেছে ভিডিওটা, হয়েছে 3 মিনিট মতো, ঠিক আছে? আপলোড দিতে তো একটু নেট লাগবে, তো দিয়ে দেবো। তাড়াতাড়ি কি হয়েছে? তাড়াতাড়ি খুলে দেখাও কতটা কেটেছো। মাত্র 3 মিনিট? 3 মিনিট ভিডিওটা না কম। এখন সময় নেই। মাত্র 3 মিনিট, মাত্র 3 মিনিট, আবার মাত্র। এখন হয়তো নেট নেই। 3 মিনিটের চুল কাটা হয়ে গেল। হ্যাঁ, হবে না তো কি? এখন কিছুক্ষণ হয়তো লাইভ করলে এমনি নেট শেষ হয়ে যাবে, কারণ বেশি নেট নেই। 3 মিনিটে কি চুল কাটো? তুমি তাড়াতাড়ি দাও, আমি দেখি। ঠিক আছে, দিয়ে দেবো বাবা, দিচ্ছি।
চুল আর চুল, চুল আর চুল। আমার বড় ভুল এই আমার মাথার চুল। যদি ন্যাড়া হয়ে ঘুরি আমার সবচেয়ে মানে ভালো হয়। চুল চুল করে বললো সব। কি হয়েছে? তুমি বলেছিলে দুপুরে দেওয়া বলেছিলাম, এত দেরি করছি কেন? ওই একটু সমস্যা হলো, কি আর করা যাবে, দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম। কতটা কেটেছো দেখি দেখাও। সময় নেই বাবা এখন, আমি একটা কাজ করছি। কখন গেছিলাম? 11টার সময়। শক্ত হয়ে গেছে আটা, সুজিটা। দোকানে ভিড় ছিল, হ্যাঁ, 6-7 জন মতো বসেছিল দোকানে। তো আমি গেছিলাম, যেহেতু আমি মেয়ে মানুষ, এই জন্য আমাকে আগে দিয়েছে। ঠিক কথা, সবাই আমার দিকে তাকিয়ে আছে যে একটা বউ চুল কাটতে এসেছে সেলুনে, পার্লারে না গিয়ে। আর দোকানে যারা বসেছিল তারাও তো দেখছে, আর বাকি সবাই আশেপাশের লোক সব তাকিয়ে আছে। তাকিয়ে আছে তো আমার কি। কেমন হয়েছে পিঠেটা? এই যে দেখো।
ঠিক আছে, মানে বিয়ে শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি দাও। ঠিক আছে দিচ্ছি বাবা, এই কাজটা করে নেব তারপরে। শেষ হয়ে যাবে তাতে কি হয়েছে, দিলে তো হলো। দেখাও না খুলে চুলটা, এখন সময় নেই। আর পারছি না অপেক্ষা করতে। ধৈর্যের শতগুণ, অধৈর্যের নেই গুণ, বুঝেছো? পিঠেটা দেখো কত সুন্দর করে বানাচ্ছি, দেখছো? আমি জানি। বাড়ি চলে এসেছো? না, বাড়ি চলে আসিনি, এখন বাপের বাড়ি আছি, কালকে সকালবেলা যাব। আজকে একটু ঠান্ডা মতো পড়েছিল, ঘুমিয়ে পড়েছিলাম, আর বৃষ্টি হচ্ছিল, ওই জন্য বাড়িতে যাইনি। তো কালকে চলে যাবো সকালবেলা। সে যাই হোক, কি বলছিলাম ভুলে গেলাম। তোমার সাথে সেলুনে কে গেছিল? আমার ভাই, ভাই গেছিল। অ্যাকচুয়ালি ভাই ছাড়া যাওয়ার কেউ নেই, বুঝছো? আমার বনু নেই, বনুর বিয়ে হয়ে গেছে, আর ভাই ছাড়া কেউ নেই যাওয়ার মতো।
আজকেও শ্যাম্পু করেছিলে? না, তো রোজ দিন তো শ্যাম্পু করি না, ঠান্ডার সময় রোজ দিন শ্যাম্পু করবো? পুকুরে পড়ে উঠতে পারলে বাঁচি। পুরো ফুল ভিডিওটা অরিজিনাল সাউন্ডে দিয়েছো তো? ইয়েস। ভেঙে গেল, যা। দাও, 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 দেখি। দেবো, দেবো, দেবো। Wait, wait. সময় নেই হাতে, এটা শক্ত হয়ে যাবে। চুল খুললে হাত ধুইতে হবে, হাত ধুয়ে চুল খুলতে হবে, চুল খুলে আবার চুল বাঁধতে হবে, বেঁধে আবার ফের হাত ধুইতে হবে। কতটা সময় যাবে বলো? 10 মিনিট সময় চলে যাবে।
নোনা ঘুমাচ্ছে, দিদিমা আসবে?
না, বল মাসি একা করে নেয় বলেছে। একবার। বিকাল থেকে মাথা আঁচড়াইনি, এখন মাথা হাত দিলে মাথা আঁচড়াতে হবে। একটুখানি দেরি করো, দিচ্ছি। আচ্ছা, আর কেউ নেই? তুমি একা আমার সাথে কথা বলছো?
My God. Hi, hello. দমকল, দমকলদা কেমন আছেন বলুন? আপনি কে? নাপিত কত টাকা নিল সেটাও বলতে হবে? টাকা নেয়নি, ফ্রিতে করে দিয়েছে। আপনি কে? আমি একটা মেয়ে, চোখে দেখতে পাচ্ছেন আমি যে একটা মেয়ে? লাইক করে দিয়েছি গো মিষ্টি বনু। কেমন আছো পার্থদা বলো? তুমি টাইমটা বলো, কখন দেবে ভিডিওটা? একটু পরে দিচ্ছি বললাম না। শুভ সন্ধ্যা, রাধে রাধে। কেমন আছো গো মিষ্টি বনু? শুভ সন্ধ্যা, রাধে রাধে। আমি ভালো আছি গো পার্থদা, তুমি কেমন আছো বলো? বাড়িতে সবাই কেমন আছে? প্লিজ দেখাও না প্লিজ। উফ বাবা, দিচ্ছি। আবার নেটের সমস্যা হয়ে ভিডিওটা নাও যেতে পারে, কিন্তু রাত 12টার পরে গিয়ে পৌঁছে যেতে পারে। দাঁড়াও, হাতটা ধুই ভিডিওটা এখনই ছেড়ে দিচ্ছি। যদি 6:30 PM মধ্যে যদি না পৌঁছায় তাহলে দেখবো না। দেখবে কি করবে, আমাকে ঢিসিম ঢিসিম মারবে? কি জ্বালায় পড়েছি আমি, না এদিকে ভিডিও দিতে পারছি না এদিকে লাইভে চলে যাচ্ছি।
মশাগুলোও সেরম জ্বালাচ্ছে। কি জ্বালায় পড়েছি। টাটা, বাই বাই, লাইভ করবো না।